হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, Re তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও আন্তরিকভাবে অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে এবং আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শত্রুকে সারা জীবন রাস্তার পাগল করে রাখার পরীক্ষিত নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশার দ্বারাই আপনি আপনার শত্রুকে আপনি সারা জীবনের জন্য আপনি রাস্তার পাগল করে রাখতে পারবেন এবং সারা জীবনের জন্য আপনি আপনার শত্রুকে রাস্তার পাগল বানাই দিতে পারবেন এবং আপনার শত্রুকে আপনি রাস্তার পাগল করে রাস্তা রাস্তায় ঘুরাতে পারবেন এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো বিষয় নিয়ে যে কোনো কারণে আপনার শত্রু তোয়ারি হয়ে গেছে, যে কারোর সাথে আপনার জোর ঝামেলা, টাকা পয়সা নিয়ে অথবা জায়গা জমি নিয়ে অথবা যে কোনো বিষয় নিয়ে অথবা পারিবারিকভাবে যে কোনো বিষয় নিয়ে আপনার শত্রু তোয়ারি হয়ে গেছে জোর ঝামেলার কারণে এবং আপনি সেই শত্রুকে আপনি দমন করতে পারতেছেন না এবং সেই শত্রুর সঙ্গে আপনি পেরে উঠতে পারতেছেন না। আপনার শত্রুর টাকা পয়সা অনেক এবং আপনার শত্রু অনেক ক্ষমতাশালী এবং তার টাকা পয়সা অনেক। আপনি সঠিক বিচারের জন্য যেখানেই যাচ্ছেন সেখানেই টাকা পয়সা খাওয়াই সে তার দিকে করে নিচ্ছে, সঠিক বিচার আপনি পাচ্ছেন না এবং শত্রুর কারণে আপনি রাতে ঘুমাতে পারতেছেন না, শত্রুর কারণে আপনি খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেন না, শত্রুর কারণে আপনি আপনার স্বাভাবিক যে জীবনযাপন সেই জীবনযাপন আপনি করতে পারতেছেন না, শত্রুর কারণে আপনার ঘর সংসারে আপনি মন দিতে পারতেছেন না। সব সময়ের জন্য শুইতে গেলে খাইতে গেলে সব সময়ের জন্য আপনার শত্রুর চিন্তায় আপনি কিছুই করতে পারতেছেন না, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারতেছেন না। আপনাকে এমন এক পর্যায়ে নিয়ে চলে গেছে, আপনি খাইতে গেলেও শত্রুর কথা মনে হয়, শুইতে গেলেও শত্রুর কথা মনে হয়, ঘুমাতে গেলেও শত্রুর কথা মনে হয়, সারা রাত পার হয়ে যায় কিন্তু দুই চোখের পাতা এক করতে পারেন না শত্রুর কারণে, চিন্তা ভাবনাই। আর সেই একের পর এক আপনার ক্ষতি করেই যাচ্ছে, একের পর এক সেই ক্ষতি করেই যাচ্ছে, আর আপনি কোনো দিক দিয়ে আপনি পেরে উঠতে পারতেছেন না, তাকে দমন করতে পারতেছেন না। যেখানেই যাচ্ছেন সেখানেই সে টাকা পয়সা খাওয়ায় তার দিকে করে নিচ্ছে। আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি আর পারতেছেন না এবং তার কাছে আপনি নিজে থেকে নত হতে যাচ্ছেন, তারপরও সে নত হয় না আপনার কাছে এবং আপনার সঙ্গে সে মিউচুয়াল হতে চায় না। তো এই নকশার দ্বারাই আপনার সেই শত্রুকে আপনি আপনার রাস্তা থেকে আপনি সরাই দিতে পারবেন, সে নিজে থেকে আপনার রাস্তা থেকে সরে যাবে এবং আপনি আপনার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন এবং আপনার রাতের ঘুম আপনার চোখে আসবে এবং আপনার শত্রু সারা জীবনের জন্য বিনাশ হয়ে যাবে, আপনার রাস্তা থেকে সরে দাঁড়াবে।
আর সে রাস্তার পাগল হয়ে ঘুরবে, তার কিছুই মনে থাকবে না। এবং তার পরিবার যদি হাজারো চেষ্টা করে তাকে আগের মতো স্বাভাবিক করার, তারপরে পারবেন না। হাজারো যদি চেষ্টা করে, হাজার চেষ্টার পরও পারবে না কো। সে সারা জীবনের জন্য রাস্তার পাগল হয়ে যাবে এবং তার পরিবার তাকে কোনোভাবেই বাসায় রাখতে পারবে না। সে রাস্তায় রাস্তায় ঘুরবে এবং রাস্তায় রাস্তায় থাকবে সারা জীবনের জন্য এটি। তো এই নকশার দ্বারাই কিভাবে কি করলে আপনি আপনার শত্রুকে সারা জীবন রাস্তার পাগল করে রাস্তায় রাস্তায় ঘুরাতে পারবেন এবং সারা জীবনের জন্য আপনি আপনার শত্রুকে আপনি রাস্তার পাগল বানায় রাখতে পারবেন, কিভাবে কি করলে এই নকশাটি দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে, কীভাবে কি করলে শত্রু আপনার সারা জীবনের জন্য আপনার রাস্তা থেকে সরে দাঁড়াবে এবং সে রাস্তার পাগল হয়ে যাবে এবং তার কিছুই মনে থাকবে না, কীভাবে কি করলে সব কিছু আমি নিয়মকানুন বলে দিব। তার আগে বেশ আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার Re তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি নিয়মকানুন ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে পারবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। আর এইগুলো কাজ কিন্তু অনেক মারাত্মক কাজ। যদি আপনি সর্ষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুন থেকে সর্ষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার উপর প্রভাব পড়বে এবং উল্টে আপনার ক্ষতি হয়ে যাবে। তো অবশ্যই আপনারা নিয়মকানুন ভালোভাবে বুঝবেন, কোনো যাতে ভুল ত্রুটি না হয়। এবং যদি একবার ভিডিও দেখে যদি নিয়মকানুন না বুঝতে পারেন, দরকার হয় আবারও দেখবেন। দুইবার দেখে যদি না বুঝতে পারেন দরকার হয় আবারও দেখবেন, তিনবার দেখবেন। তিনবার দেখার পরও যদি না পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, যে জায়গায় বুঝতে সমস্যা হবে সেই জায়গায় আমাকে বলবেন, এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমাকে বলবেন, আমি আবারও বুঝে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা না করতে পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর অবশ্যই কিন্তু আপনারা নিজে কাজ করার আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কোন দিন অঙ্কন করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, এবং কীভাবে কী করলে আপনার শত্রু সারা জীবনের জন্য রাস্তার পাগল হয়ে যাবে এবং আপনার রাস্তা থেকে সরে দাঁড়াবে, কীভাবে কী করলে এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে আমি এখন নকশাটা অঙ্কন করতে বলবো সেইভাবে শুধু নকশাটা অঙ্কন করবেন। আপনার বন্দুকের গুলি মিস হলো কিন্তু কাজের ফলাফল মিস হবে না। আর যদি একটু চুল পরিমাণ ভুল করেন কাজের ফলাফল পাবেন না। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে কালো কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে নকশাটি অঙ্কন করতে হবে।
আর নকশাটি অঙ্কন করতে হবে কালো কালি কলম দিয়ে, অন্য কোনো কালার কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। কালো কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে নকশাটি অঙ্কন করা যাবে না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তবে প্রথমত আপনি রবিবার দিনে যে সময় নকশাটি অঙ্কন করবেন সে সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি কালো কালারের কলম সংগ্রহ করবেন আর আপনি একটি ফ্রেশ সাদা খাতার পাতা সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার শত্রুর যে নামটি সে নামটি লিখবেন। যে শত্রুকে আপনি রাস্তার পাগল বানায় রাস্তা রাস্তায় ঘুরে যাচ্ছেন সেই শত্রুর যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার শত্রুর শরীরে যেভাবে কলা কৌশল আপনাকে একবার স্পর্শ করতে হবে। একবার স্পর্শ করার পরে আপনি যে কোনো একটি রাস্তার যে কোনো একটি সাইডে যাই একটুখানি মাটির নিচে গর্ত করে নকশাটা আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দিয়ে ওইখানে আপনাকে দাঁড়ায় থেকে একবার বলতে হবে অমুক শত্রু রাস্তার পাগল হোক। এইভাবে শুধু একবার বলবেন। বলার পরে আপনি ওই নকশাটি রাস্তার যে কোনো এক সাইডে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে পুঁতে দিয়ে চলে আসবেন। আসার পরে আপনি হাতে 12 ঘন্টা অপেক্ষা করবেন। 12 ঘন্টার মধ্যে সে রাস্তার পাগল হয়ে যাবে এবং সে সারা জীবনের জন্য সে পাগল হয়ে যাবে। রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে। আর তার পরিবার যদি হাজারো চেষ্টা করে তাকে স্বাভাবিক করার, তারপরও পারবে না গো। হাজারো যদি চেষ্টা করে তার পরিবার তাকে স্বাভাবিকতে আনতে পারবে না। আর সেই রাস্তায় রাস্তায় ঘুরবে, ঘর বাড়ি ছেড়ে রাস্তা রাস্তায় ঘুরবে, আর তার কিছুই মনে থাকবে না এবং সারা জীবনের জন্য আপনার পথ থেকে সরে দাঁড়াবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।